মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর। যেহেতু সোমবার এবং বৃহস্পতিবার করে রোজা রাখার চেষ্টা করি, সুতরাং আজকে বৃহস্পতিবার রোজা ছিলাম। তো আজকে গরমও পড়েছে অত্যাধিক বেশি এবং রোজা রাখার পরে সারাদিন বাচ্চাদের সঙ্গে ক্লাস নেওয়া হয়েছে, বাচ্চাদের সঙ্গে চিল্লাচিল্লি করে একদম গলা শুকাই গেছে, একদম অবস্থা। আর গরমে কি অবস্থা দেখতেছেন, এখনো ঘামতেছি। এর মধ্যে আবার দুপুরে এই রোদের মধ্যে রোগী দেখার জন্য গেছিলাম হাতরো, হাতরো বলতে চর, মানে জমির মধ্যখান দিয়ে অনেক দূর হেঁটে যাওয়া লাগছে। সর্বোপরি শরীর খুব ক্লান্ত, এখন যে কথা বলবো এই এনার্জিটুকু আমার মধ্যে বর্তমানে নাই। তো ইফতারি আর বাকি আছে 15 মিনিট। ভাবলাম যে একটা কিছু করতে হবে যাতে শরীরের মধ্যে এনার্জি আসে। তো এনার্জির জন্য বাইরে যত এনার্জি ড্রিঙ্কস থাক সবগুলোই কিন্তু হার্মফুল হেলথের জন্য। আমি ন্যাচারালি একটা আপনাদেরকে এনার্জি ড্রিঙ্ক তৈরি করে দেখাবো। শুধুমাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা এনার্জি ড্রিঙ্কটা তৈরি করতে পারবেন। 2 মিনিট সময় লাগবে যদি সব উপকরণ থাকে, এবং এটা অত্যন্ত উপকারী আপনার শরীরের জন্য। এটা যদি আপনারা নিয়মিত খেতে পারেন আপনার এমন বেনিফিট আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন একটা বাটি, এটার মধ্যে আমি খেজুর নিয়েছি, আজোয়া খেজুর 3টি, একটি আছে কলা এবং একটি আছে আপেল, এবং আমি এখানে এক গ্লাস কিন্তু গরুর দুধ নিয়েছি, আর হচ্ছে এটা ব্লেন্ডার। তো আমি প্রথমে দুধটা ব্লেন্ডারের জগে ঢেলে নিব। এখন হচ্ছে আমি এখানে 3টা খেজুর অ্যাড করব। এখন কথা হচ্ছে আজোয়ার জন্য আমি খেজুরের পরিমাণটা কম নিয়েছি, যেহেতু আজোয়া খেজুরটা অত্যন্ত পুষ্টিমান সমৃদ্ধ এবং এটা অল্পতেই কাজ হয়ে যাবে। যদি আপনাদের আজোয়া না থাকে সেক্ষেত্রে খেজুরের পরিমাণটা একটু বাড়ায় নেবেন, আর 4 থেকে 5টা নেবেন। তো এটাও আমি একটু সিলেক্ট করে দিয়ে দিই, তাহলে আমার জন্য সুবিধা হবে। আমি এখানে দিয়ে দিব, এখানে যে দুধটা আছে দুধের মধ্যে এখন আমি আজোয়া খেজুরগুলো দিয়ে দিতেছি। অবশ্যই খেজুরের যে বীজটা আছে, বিচিটা আছে, এটা আপনাদেরকে বার করে তারপর দিতে হবে, এছাড়া আপনাদের ব্লেন্ডার কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি যে কলাটি নিছি এই কলাটি দেব, এটাও আমি ছোট ছোট স্লাইড করে দিয়ে দেব। আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি যে আপেলটা নিয়েছি এই আপেলটা দিব। আপেলটাকে প্রথমে কেটে নেই। এখন যে আপেলগুলো আছে আপেলগুলোকে আমি 2 থেকে 3 পিস সিলেক্ট করে নিতেছি। আপেলগুলো দুধের মধ্যে দিয়ে দিব।
তাহলে আমি আবারও বলতেছি যে এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি এবং হাফ লিটার দুধের মধ্যে একটি কলা, তিনটি আজোয়া খেজুর এবং একটি আপেল। এখন এটা পুরোটা ব্লেন্ড করে নিব। তো এখন এটা আমি ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ডার রেডি করেছি, এখন এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এটা এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নিব। এই যে দেখেন কত সুন্দর একটা এনার্জি ড্রিঙ্কস তৈরি হয়ে গেছে। মাত্র 2 থেকে 3 মিনিটে একটা ন্যাচারাল এনার্জি ড্রিঙ্কস। এইটা যদি আপনি পান করেন, ইনশাআল্লাহ আপনার শরীরের সকল প্রকার অলসতা, দুর্বলতা চলে যাবে এবং আপনি পুনরায় এনার্জি ফিরে পাবেন এবং সম্পূর্ণ হেলদি এবং অথেন্টিক। এখানে দুধ রয়েছে ফ্রেশ, এখানে রয়েছে খেজুর ফ্রেশ, এখানে রয়েছে কলা এবং রয়েছে আপেল। এই কয়টা উপাদান দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনি একটা এনার্জি ড্রিঙ্কস তৈরি করতে পারেন, যেটা অত্যন্ত খেতেও সুস্বাদু এবং এটি কিন্তু আপনার শরীরকে খুব তাড়াতাড়ি এনার্জি ফিরিয়ে দিবে। তো ইফতারের জন্য আর মাত্র 2 মিনিট বাকি আছে, ইনশাল্লাহ 2 মিনিট পরে ইফতার করে নিব। তো ইফতারের সময় হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর, এত সুন্দর যে এটা আপনারা না খেলে বুঝবেন না, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ। অবশ্যই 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 কিন্তু আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং এটা যদি নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ আপনার হেলথ কি পরিমাণ ইমপ্রুভ করবে আপনারা নিজেরা দেখতে পারবেন। মাত্র 15 দিন খাবেন, এরপর আপনার হেলথের কন্ডিশন আমাকে আবার কমেন্ট করে জানাবেন পরিবর্তন হয় কিনা।